আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা খুব গভীর একটা বিষয় নিয়ে কথা বলবো, আর তা হল ইসলামে কষ্ট আর ধৈর্যকে কিভাবে দেখা হয়। আমাদের এই আলোচনার মূল ভিত্তি হল ইসবির ওয়াহতাসিব নামের একটি বই, যার মানে হল ধৈর্য ধারণ করুন এবং পুরস্কারের আশা করুন। এই বইটা আমাদের শেখায় কঠিন সময়ে কিভাবে বিশ্বাসকে আরও শক্তভাবে আঁকড়ে ধরতে হয়। চলুন এই গভীর বিষয়টি নিয়ে একটু কথা বলা যাক। দেখুন, বইটা শুরুই হচ্ছে একটা কঠিন বাস্তবতা দিয়ে। এই যে উদ্ধৃতিটা দেখছেন, এটা আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার জীবনটা আসলে একটা পরীক্ষার জায়গা। এখানে বিপদ আপদ, দুঃখ কষ্ট আসবেই, এটাই স্বাভাবিক। আর জীবনটা যেহেতু এমনই, ঠিক এই কারণেই ধৈর্যের মূল্য যে কতখানি তা ফুটে ওঠে।
তো এই বাস্তবতার প্রেক্ষাপটে একজন বিশ্বাসীর জীবনে মূলত দুটো অবস্থা ঘুরে ফিরে আসে, আর প্রত্যেকটা অবস্থার সাথেই তার একটা আধ্যাত্মিক দায়িত্ব জড়িয়ে আছে, যা তার বিশ্বাসকে আরও সুন্দর করে তোলে।
অবস্থা দুটো কি কি? প্রথমটা হল যখন সবকিছু ভালো যাচ্ছে, জীবনে স্বাচ্ছন্দ্য আর আল্লাহর আশীর্বাদ আসছে, তখন আমাদের কাজ হল কৃতজ্ঞতা বা শকর আদায় করা। আর দ্বিতীয় অবস্থাটা হল কষ্ট আর পরীক্ষার সময়, তখন আমাদের দায়িত্ব হল ধৈর্য বা সবর ধারণ করা। এই দুটো মিলেই কিন্তু আমাদের জীবন।
এ বিষয়টা যে কত সুন্দর তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস থেকে বোঝা যায়। তিনি বলছেন, একজন মুমিনের ব্যাপারটা সত্যি আশ্চর্যজনক, কারণ তার জীবনে যাই ঘটুক না কেন সবই তার জন্য ভালো। ভালো সময় আসলে সে শুকরিয়া আদায় করে, সেটাও ভালো। আবার খারাপ সময় আসলে ধৈর্য ধরে, সেটাও তার জন্য ভালো। মানে একজন বিশ্বাসীর জন্য কোনো অবস্থাই খারাপ।
আচ্ছা, আমরা যে এতবার সবর বা ধৈর্য বলছি, এই সবর জিনিসটা আসলে কি? এটা কি শুধু দাঁতে দাঁত চেপে কষ্ট সহ্য করা? না, এর অর্থ কিন্তু তার চেয়েও অনেক গভীর। চলুন এর আসল অর্থটা একটু বোঝার চেষ্টা করি।
ইসলামে সবর কিন্তু কোনো দুর্বলতা বা নিষ্ক্রিয়তা নয়। এটা একটা খুবই অ্যাক্টিভ, একটা সচেতন কাজ। এর মূলত তিনটা অংশ আছে। এক, মনকে হতাশ হতে না দেওয়া। দুই, মুখে কোনো অভিযোগ না আনা। আর তিন, শরীর দিয়ে এমন কোনো কাজ না করা যা আল্লাহ অপছন্দ করেন। এটা একটা পুরোপুরি ইচ্ছাকৃত সংযম। তো ধৈর্যের ঠিক উল্টোটা কি? হতাশা। পার্থক্যটা একদম পরিষ্কার। ধৈর্যশীল মানুষ সংযম পালন করে, আল্লাহর উপর ভরসা রাখে, তার কাছেই ফিরে যায়। আর হতাশ মানুষ, সে শুধু অভিযোগ করে, ভাগ্যকে দোষ দেয় আর সৃষ্টিকে বাদ দিয়ে সৃষ্টির কাছে নিজের দুর্বলতা প্রকাশ করে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে আসতেই পারে, তাই না? যে আল্লাহ তো পরম দয়ালু, তাহলে তিনি আমাদের জীবনে কষ্ট বা পরীক্ষা পাঠান কেন? এর পেছনের হিকমা বা প্রজ্ঞাটা কি? এর পেছনে অনেকগুলো গভীর কারণ আছে। যেমন আল্লাহ দেখতে চান আমাদের ধৈর্য আর বিশ্বাস কতটুকু। তিনি চান আমরা যেন তার কাছে দোয়া করি, কান্নাকাটি করি। তিনি আমাদের গুনাহ থেকে পবিত্র করতে চান আর আমাদের আধ্যাত্মিক মর্যাদা আরও বাড়িয়ে দিতে চান। তার মানে কি দাঁড়ালো?
এই পরীক্ষাগুলো কিন্তু শাস্তি না, বরং এগুলো হলো আধ্যাত্মিকভাবে আরও ওপরে ওঠার সিঁড়ি। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ পরীক্ষা দেন কাউকে শেষ করে ফেলার জন্য না, বরং তাকে আরও পরিশুদ্ধ করার জন্য, তার বিশ্বাসকে আরও মজবুত করার জন্য। পরীক্ষাগুলো আসে আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে।
আচ্ছা, এত যে ধৈর্যের কথা হচ্ছে, তো যারা ধৈর্য ধরবে তাদের জন্য পুরস্কারটা কি? চলুন দেখি আল্লাহ কি বিশাল প্রতিশ্রুতির কথা বলেছেন।
কুরআনে আল্লাহ নিজেই বলছেন, ধৈর্যশীলদের পুরস্কার দেওয়া হবে বেহিসাব, মানে আনলিমিটেড, কোনো হিসাব ছাড়া। একবার ভাবুন তো, যেই পুরস্কারের কোনো পরিমাপই নেই, সেটা কত বিশাল হতে পারে। আর এই পুরস্কারটা যে কতটা সহজলভ্য তার একটা উদাহরণ দেই। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বিশ্বাসীর গায়ে যদি সামান্য একটা কাঁটাও ফোটে, সেটার বিনিময়েও আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সুবহান আল্লাহ। মানে কোনো কষ্টই আসলে বৃথা যায় না যদি আমরা ধৈর্য ধরি।
শুধু গুনাহ মাফই নয়, আল্লাহ ধৈর্যশীলদের জন্য একটা স্পেশাল প্যাকেজ রেখেছেন, তিনটা জিনিস একসাথে, যা তিনি আর কাউকে দেন না। কি সেই তিনটা জিনিস? তার তরফ থেকে বিশেষ আশীর্বাদ বা সালাওয়াত, তার রহমত বা করুণা, আর তার পক্ষ থেকে সঠিক পথের দিশা বা হিদায়াত।
ধৈর্য যে ইমানের জন্য কতটা জরুরি তা বোঝানোর জন্য আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু একটা অসাধারণ উপমা দিয়েছেন। তিনি বলেছেন, ইমানের জন্য ধৈর্য হল ঠিক তেমন যেমন শরীরের জন্য মাথা। মাথা কেটে ফেললে যেমন শরীরটা শেষ, ধৈর্য চলেও গেলে ইমানও আজ টেকে না। কি শক্তিশালী একটা কথা!
তো পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই একটু ভাবার জন্য। কিভাবে একটা বিপদ বা পরীক্ষা, যেটা বাইরে থেকে দেখতে খুব খারাপ মনে হচ্ছে, সেটা ধৈর্যের মাধ্যমে আমাদের জন্য একটা গোপন আশীর্বাদ বা ব্লেসিং ইন ডিসগাইজ হয়ে যেতে পারে। এই ভাবনাটা হয়তো কষ্টকে দেখার আমাদের পুরো দৃষ্টিভঙ্গি।